যেখানে বাংলাদেশের লোকের খাবার দাবার নেই, কাজকর্ম নেই, চাকরি বাকরি নেই, সেসব বাদ দিয়ে কিছু মৌলবাদী লোক ভারত বিদ্বেষে নেমেছে, যে ভারতের উপরে পুরোপুরি যে দেশটা নির্ভর, খাওয়া পড়া থাকা জীবনযাত্রা ওষুধপত্র। তো মাথা খারাপ হয়ে গেলে এরকম করে লোকে, লাভটা কার হচ্ছে? ভারতের কি করতে পারবে ওরা? আর ভারত যদি চায় পুরো ব্লক করে দেয়, তাহলে ওই দেশটা শুকিয়ে যাবে, খেতেও পাবে না, ওষুধও পাবে না।
বাংলাদেশের দূতাবাসের সামনে আজকে মিছিল করছেন মৌলবাদীরা।
এই উৎপাত হবে, তাতে কার লাভ হবে? এরকম আগেও হয়েছে। এই করে করে আজ বাংলাদেশের মতো পাকিস্তান, এরা একটা অসফল রাষ্ট্র হয়ে গেল, নিজেদের ক্ষতি করছে। ভারত এই সমস্ত উৎপাতকে বন্ধ করেছে বলে গত দশ বছরে দেখুন কোথা থেকে কোথায় পৌঁছে গেছে। এটা বাংলাদেশের লোকেদের শেখা উচিত। এই অন্ধ ধর্মান্ধতা, এটা কারো কোনোদিন ভালো করে নি, হিংসা, এর পরিণাম হয়েছে এই দেশগুলো আমাদের দেশের টুকরো ছিল, আজকে সেখানে মানুষ থাকতে পারছে না, এরকম পরিবেশ। আজ ভারত কোথায় পৌঁছে কিছু বলেছে।
চারদিক।
খান সেনারা যখন ওদেরকে গরু ছাগলের মতো মারছিল, আমাদের সেনারা বাঁচিয়েছিল, খাইয়ে পরিয়ে ওষুধপত্র দিয়ে থাকার ব্যবস্থা করে দিয়ে বাংলাদেশে আর বাঁচিয়ে রেখেছিলাম। যেটুকু উন্নতি করেছে বাংলাদেশ ভারতের সহযোগিতায়, সেটা যেন ভুলে না যায়। এসব কিছু মাথা খারাপ লোক থাকে, উল্টো পাল্টো বলে বেড়ায়।